Viewers, এইটা হচ্ছে পুরা বাড়ির ভিউটা দেখেন। আসলে খুব সুন্দর পুরাতন একটি বাড়ি। এগুলো কিন্তু শ্যাওলা হয়ে গেছে, এই যে দেখেন শ্যাওলা পড়ছে, পুরা চারদিকে অন্ধকার। ওয়াও! এখানে হচ্ছে সনাতন ধর্মের অনুসারে যারা আছে তারা এখানে পূজা করে। আর এইটা হচ্ছে বাড়ির পিছন সাইড। এগুলা ছিল ছোট ছোট কক্ষ, আর আসলে ভিতরে যাওয়ার মতো কোনো ওয়ে নেই, চারদিক দিয়ে বন্ধ করা। এটা বাইরে থেকে দেখতে হবে। ভিতরে সনাতন ধর্মের যারা আছে তারা তাদের মূর্তি বা তাদের যে দেব দেবী বানায় রাখছে তারা এখানে পূজা করে। তারা বিশেষ কোনো দিনে হয়তো বা এটা খুলে। এই যে দেখেন সেই পুরাতন বাড়ি। ওয়াও, পুরা বাড়ির ভিউটা দেখেন। গাইস, এই যে আমরা আছি। এই নাইস, তাকাও না কে? আরে মিয়া তাকাও। আমরা তিন বন্ধু আজকে বেরোইছি কানাইপুর বাজারে। আজকে কানাইপুর যাবো। এই যে আমাদের ড্রাইভার ভাই, এই ভাই সাবধানে চালায় না। গাইস, চলে আসছে সেই জমিদার বাড়ি আবার কানাইপুরে। এই যে দেখেন সেই পুরাতন বাড়ি। ওয়াও, পুরা বাড়ির ভিউটা দেখেন। Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my new another blog video. তো যাই হোক, আমি আজকে অনেক এক্সাইটেড। আমি আবারও আসছি কানাইপুর জমিদার বাড়িতে। তো আমার সাথে আসছে আমার দুইটা ফ্রেন্ড, আমরা ঘুরবো, এখানে দেখবো, ভিডিও করব। তো এই যে দুইটা ফ্রেন্ড চলে আসছে, আমরা তিনজন আসছি। আমরা পুরো বাড়িটার ভিউটা দেখবো, সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো গাইস দেখতেই পাচ্ছেন সেই পুরাতন জমিদার বাড়ি কানাইপুরে। আমরা এই বাড়িটির চারদিকে ঘুরবো, দেখবো আর বাড়িতে কি কি আছে। যদিও এর আগে দেখাইছিলাম, আজকে আবারও আসছি, আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা দেখি বাড়ির মধ্যে কি কি আছে। এটা হচ্ছে পুরাতন বাড়িটা। আর এদিকে আসো, আগে আসো। এগুলা ছিল ছোট ছোট কক্ষ, আর আসলে ভিতরে যাওয়ার মতো কোনো ওয়ে নেই, চারদিক দিয়ে বন্ধ করা। এটা বাইরে থেকে দেখতে হবে। ভিতরে সনাতন ধর্মের যারা আছে তারা তাদের মূর্তি বা তাদের যে দেব দেবী বানায় রাখছে তারা এখানে পূজা করে। তারা বিশেষ কোনো দিনে হয়তো বা এটা খুলে। তো আজকে হয়তো এটা বন্ধ রাখছে। আমরা চারদিক থেকে আপনাদেরকে এটা দেখাবো। চলুন আমরা একটু দেখে আসি। গাইস, আসলে এই বাড়ির এই পাশটা হচ্ছে পুরাটা জঙ্গল, আর এইটা হচ্ছে বাড়ির পিছন সাইড। এটা যদি উপর থেকে একটু দেখানো যায় তাহলে দেখতে পারবেন। এই যে
বাবুরে বাবুরে কোন।
এই যে দেখেন
নিয়ে না যায় আবার।
চারদিকে পুরো ভিউটা দেখেন। আসলে পুরাতন বাড়ি তো ভয় ভয় লাগে, পোকামাকড়ের কথা বলা যায় না। এখানে হচ্ছে সনাতন ধর্মের অনুসারে যারা আছে তারা এখানে পূজা করে। তো এটা হচ্ছে সেই বাড়িটা, পুরো বাড়িটা দেখেন। কারা যেন ঘুরতে আসছে ওই গাড়ি নিয়ে, দেখেন।
স্যার কি কিছু?
ভিউয়ার্স, এটা হচ্ছে পুরা বাড়ির ভিউটা দেখেন। আসলে খুব সুন্দর পুরাতন একটি বাড়ি, আসলে দেখতে খুবই সুন্দর। আমার কাছে এই বাড়িটা খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে আসি। এর আগেও যদিও আসছিলাম, আজকেও আসছি দেখার জন্য, কারণ এটা ভালো লাগে, খুব সুন্দর একটা জায়গা। দেখেন আসলে এখানে ঢোকা কোনোভাবে যাবে না। এই যে যে বাড়িগুলো আছে এরাই হয়তো বা এটা দেখে। এখানে যারা আছে তারা সনাতন ধর্মের। এখান দিয়ে ভিতরে যাওয়া যায়। পুরা চারদিকে অন্ধকার। ওয়াও, দেখেন খুব সুন্দর। আসলে বাংলাদেশে এখনো অনেক অনেক জায়গা আছে, অনেক কিছু আছে যেটা দেখার বাকি। তো আমরা এইগুলাই দেখব, এইগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো ভিউয়ার্স, পুরা বাড়িটা দেখেন, বাড়িটা শ্যাওলা পড়ছে অনেকদিন আগের, খুব আমার মনে হয় কয়েক হাজার বছর হবে। এটা দেখেন, উপরে কিন্তু বট গাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বট গাছ। আর যদি একটু কাছ থেকে দেখায় তাহলে দেখবেন এগুলো কিন্তু শ্যাওলা হয়ে গেছে। এই যে দেখেন শ্যাওলা পড়ছে। ভিতরে খুব শখ ছিল ভিতরে যাওয়ার, কিন্তু ভিতরে যেতে পারি নাই, তালা দেয়া। আর এখানে কেউ থাকেও না, থাকলে হয়তো বা ভিতরে যেতাম, কিন্তু ভিতরে যাওয়ার মতো কোনো ওয়ে নাই। আমরা এটা চারদিক থেকে দেখব, চারদিক থেকে ঘুরি। আর এই যে আমার দুই বন্ধু অবলা প্রাণী,
অবলা প্রাণী।
ওরা শুধু সবসময় দেখে, তাকায় তাকায় দেখে। তা আসছি তিন বন্ধু, তিনজন এনজয় করব, ঘুরবো, দেখবো, ছবি তুলবো, এটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।